আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওটা একটা ছয় শতাংশ জমির ওপরে ছয়তলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, গ্যাস কারেন্ট সব কিছু আছে, তিনটে ইউনিট, একটা বাড়ি বিক্রি হবে। এই বাড়িটা এটা হচ্ছে ঠিকানা গিরিধারা আবাসিক এলাকা, ফতুল্লা নারায়ণগঞ্জ। যদিও নারায়ণগঞ্জ শেষ, ঢাকার শুরু। তার মানে এদিক থেকে নারায়ণগঞ্জ শেষ, ওই দিক থেকে ঢাকা শুরু। এটা হচ্ছে ছয়তলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, ভিতরে তিনটে ইউনিট, গ্যাস কারেন্ট সব আছে। যদি কেউ আগ্রহী থাকেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর খুবই রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। বারো ফিট পাকা রাস্তা সংলগ্ন, খুবই সুন্দর একটা লোকেশন, একদম রাস্তার সাথে। এটা হচ্ছে সাদ্দাম মার্কেট থেকে, মাতুয়াইল সাদ্দাম মার্কেট থেকে নামলে রিক্সায় দুই থেকে তিন মিনিট, দশ টাকা রিক্সা ভাড়া ভিতরে। যদিও রিক্সায় উঠলেই এখনও দশ বিশ টাকা দিতেই হয়, সেই হিসেবে আর কি খুবই কাছে। এখান থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক খুবই নিকটে, খুবই কাছাকাছি। পায়ে হাইটে গেলেও সর্বোচ্চ পাঁচ মিনিট লাগে। তো যাই হোক, আশা করি এই বাড়িটা আসলে যা তৌফিক থাকলে, ক্যাপাসিটি থাকলে নিয়ে নিলে অবশ্যই লাভবান হবে, এতে কোনো সন্দেহ নেই। এখানে খুবই রিজনেবল প্রাইজে এটা তাদের প্রয়োজনেই বিক্রি করে দেবে, নয়তো জমির মূল্যে বাড়ি পেয়ে যাবে টোটালি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।